আগের পর্বে আপনারা দেখেছিলেন আমি মাইসোর দেখে কেমন করে বাস স্ট্যান্ডে এসে বাস ধরি এবং বাসে করে উটি যাই।
উঠে গেছি, বাস ছেড়ে দিয়েছে। এখন ঘড়িতে বাজছে হচ্ছে একটা চুয়াল্লিশ, মোটামুটি পাঁচ ঘন্টা লাগবে, পাঁচ ঘন্টা পৌঁছে যাবো উটি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে যাচ্ছি এবং যাওয়ার পথে দুটো জঙ্গল পড়বে, দুটো অ্যাকচুয়ালি একটাই জঙ্গল, সেটা বন্দিপুর বলে আপনার কর্ণাটক সাইডে আর মুদুমালাই বলে তামিলনাড়ু সাইডে। তা আমরা মানে রাজ্যটাকে পার করবো, কর্ণাটক থেকে আমরা তামিলনাড়ুতে যাব। প্রথমে বা যেটা জঙ্গল সেটা হচ্ছে বন্দিপুর, তারপরে মুদুমালাই। যাওয়ার পথে মাঝপথে এখানটা দাঁড় করিয়েছে মাইসোর উটি রোড, গুন্ডালপেট জায়গাটার নাম। তাই রেস্টুরেন্টটা দাঁড় করিয়েছে, এখানটা খাবো একটু। চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি, এই বিরিয়ানি দিয়ে দিয়েছে। বিরিয়ানিটা কিন্তু বেশ বানিয়েছে, বিরিয়ানিটা কিন্তু বেশ করেছে, দেড়শো টাকা নিল, কিন্তু দারুণ করেছে বিরিয়ানিটা। এখন চলুন বাসে ওঠা যাক। মাইসোর থেকে উটির দূরত্ব হচ্ছে একশো ষাট কিলোমিটার, ওয়ান সিক্সটি কিলোমিটার। এটা হচ্ছে আপনার উটি মাইসোর রোড, মানে মাইসোর থেকে উটি যাওয়া যায়। এদিকটা যেটা যাচ্ছে সেটা হচ্ছে উটির দিকে, আর উল্টো দিকটা মাইসোরের দিকে। আমাদের বাস এখানে দাঁড়িয়েছে, দাঁড় করিয়েছে। আর এই রেস্টুরেন্টে খেলাম, লাঞ্চ করলাম। বিরিয়ানিটা বেশ ভালোই বানিয়েছে, ওয়ান ফিফটি রুপিস নিল। টেস্টটা কিন্তু বেশ ভালো, একদম প্লেন রাইস, কিন্তু টেস্টটা বেশ ভালো করেছে।
বন্দিপুর টাইগার রিজার্ভ ফরেস্টের প্রায় কাছেই চলে এসেছি। এখান থেকে দু তিন কিলোমিটারের পরেই শুরু হয়ে যাবে বন্দিপুর টাইগার রিজার্ভ ফরেস্ট। এখানে এসে আপনারা কিন্তু রিসর্ট বুক করে থাকতে পারেন। দিনের বেলা এবং সন্ধ্যাবেলা সাফারি হয়, সেটাও আপনারা করতে পারেন যদি মনে করেন এখানে স্টে করবেন। তো টাইগার রিজার্ভ ফরেস্ট শুরু হয়ে গেছে। এটার নাম বন্দিপুর। এই পোর্শনটা কর্ণাটকে অবস্থিত। আর যেই তামিলনাড়ুতে ঢুকে যাচ্ছি তখন জঙ্গলটার নাম হয়ে যায় মুদুমালাই জঙ্গল।
জঙ্গল শুরু হয়ে গেছে, সাইনবোর্ড এবং তোরণদ্বার দুটোতেই লেখা ছিল এটা বন্দিপুর জঙ্গল।
এই জঙ্গলে অনেক বন্য জন্তু জানোয়ার দেখতে পাওয়া যায়, যেমন হাতি, হরিণ, তারপরে বেবুন, এইসব জাতীয় পশু পাখিগুলো দেখতে পাওয়া যায়। আর যদি মনে করেন যে আপনারা এখানে স্টে করবেন, প্রচুর কিন্তু রিসর্ট বা হোটেল অপশান রয়েছে কিন্তু এখানে। জঙ্গলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন কিরকম বন্য হাতি হেঁটে যাচ্ছে, দুটো বড় হাতি আর একটা শিশু হাতি বা বাচ্চা হাতি। তাই এরকম আপনারা কিন্তু অতি মনোরম পরিবেশ দেখতে পাবেন যদি আপনারা এখানে স্টে করেন, অথবা যদি কপাল ভালো থাকে মাইসোর থেকে উটি যাওয়ার পথেও কিন্তু আপনারা এইগুলো দেখতে পাবেন। দেখুন সামনে ময়ূর ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে বর্ডার, এখানে আপনার কর্ণাটক শেষ হচ্ছে আর ওপাশ থেকে শুরু হচ্ছে তামিলনাড়ু, মানে মুদুমালাইয়ে জঙ্গল শুরু হচ্ছে আর বন্দিপুরের জঙ্গল শেষ হচ্ছে। তামিলনাড়ু কিন্তু ড্রাই স্টেট, তো সুতরাং কোনো রকম মানে লিকার এখানে কিন্তু ব্যান। তাই এইসব গাড়িগুলোতে পুলিশরা চেকিং করে এবং ধরা পড়লে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা ফাইন হয়। মুদুমালাইয়ের জঙ্গল শুরু হয়ে গেছে, বন্দিপুরের জঙ্গল শেষ করে আমরা মুদুমালাইয়ের জঙ্গলে প্রবেশ করে গেছি। সামনে কিন্তু উটির চড়াই রাস্তায় আমাদের উঠতে হবে। উটিতে ওঠার চড়াই রাস্তা শুরু হয়ে গেছে।
এই জায়গাটা টি ব্রেকের জন্য দাঁড়িয়েছে।
ঘড়িতে সন্ধ্যে সাতটা বাজছে। এখন আছি পাইন ফরেস্টের কাছে। এখান থেকে উটি এখনও দশ কিলোমিটার দূরে, যদিও সন্ধে হয়ে গেছে, কিন্তু আমরা মোটামুটি আশা করছি সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে পৌঁছে যাব। ওইখানে নেমে একটা অটো নিয়ে আমাদের হোটেলে যাব। আমার হোটেল রেনবো কটেজ বুক করা আছে। পার ডে রুমের ভাড়া পড়েছে ষোলোশো টাকা মতন।
রেনবো কটেজে উঠেছি, রুমটা ভালোই আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এই কটেজটা। ওই পাশটা উটিটা দেখা যাচ্ছে। এই রুমগুলো পড়েছে পার ডে ষোলোশো টাকা করে। চলুন রুমটা দেখাই আপনাদের। এই হচ্ছে রুম, একটা টিভি রয়েছে, দুটো চেয়ার টেবিল রয়েছে, খাট রয়েছে, আলমিরা রয়েছে মানে আলমারি, এখানে একটা আয়না রয়েছে, এটা টয়লেট, গিজারও রয়েছে, গরম জলও পাওয়া যাবে। Room is good, decent room, পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এটা আপনার এক কিলো দেড় কিলো এক ওয়ান পয়েন্ট টু কিলোমিটার মতন পড়বে আপনার মেন বাস স্ট্যান্ড থেকে। ওখান থেকে অটোতে একশো টাকা করে নেয়।
আজকে এই রেস্টুরেন্টে ডিনার করব, হায়দ্রাবাদ বিরিয়ানি হাউস। এদের অনেকগুলো ব্রাঞ্চেস রয়েছে। ইটিন্স রোডে একটা রয়েছে হায়দ্রাবাদ বিরিয়ানি হাউস, এখানে একটা উটিতে দুটো রয়েছে, আর কুন্নুরে একটা রয়েছে।
মাটন রোগান জোশ আর তন্দুরি রুটির অর্ডার দিয়েছি, সঙ্গে স্যালাডের অর্ডার দিয়েছি। এখন বসে ওয়েট করছি কখন খাবার আসবে।
স্যালাড দিয়েছে, রুটি দিয়েছে, মাটন রোগান জোশ দিয়েছে, পরিমাণটা অনেকটাই দেয়।
মর্নিং ওয়াকে বেরিয়েছি, এই রাস্তা দিয়ে হাঁটছি, বেশ দারুণ লাগছে কিন্তু। আমাদের শীতকাল যেরকম মানে প্রপার একদম ভালো ঠান্ডাটা যেরকম সেরকম উটিতে এখন ঠান্ডা, আর বেশ উপভোগ্য। আর সূর্য উঠেছে একদম চড়া। শিবা টেক্সটাইল, এখানে বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড় সমস্ত কিছুই পাওয়া যায়। এটা একটা শপিং মলের মতন। কিন্তু সকালবেলা থেকে সিঙ্গারা হয়, আর চায়ের অর্ডার দিয়েছি, চা দিচ্ছে। সিঙ্গারা করার জন্য তেল গরম করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সামনে। এটা একটা tea stall, Mouli tea stall. এটা উটি রেলওয়ে স্টেশন, মানে টয় ট্রেনের রেলওয়ে স্টেশন। এখান থেকে ট্রেন ছেড়ে কুন্নুর আর মেট্টুপালায়াম যায়। কুন্নুর তো হিল স্টেশন, কুন্নুরে যেতে পারেন, অথবা মেট্টুপালায়াম একদম পুরো সমতলে, সেখানেও আপনারা যেতে পারেন। এখান থেকে বুকিং করে অথবা রেগুলার টিকিটেও যাওয়া যায়। এটা ট্রেনের টাইমিং। উদমঙ্গলাম মানে উটির থেকে কুন্নুর পাস যেতে নটা পনেরোর সময় সকালবেলা ট্রেন রয়েছে। আবার পরেরটা বারোটা পনেরো, তারপরেরটা মেট্টুপালায়াম যাবে দুটোর সময়, আর তারপরে সাড়ে পাঁচটার সময় কুন্নুর অবধি যাওয়ার। আর এইদিকে হচ্ছে আপনার ট্রেনের ফেয়ারটা লেখা রয়েছে, লাভডেল অবধি ফার্স্ট ক্লাস একশো পঁয়ত্রিশ, সেকেন্ড ক্লাস থার্টি। এটা আপনারা জুম করে একটু দেখে নিন।
আর কুন্নুর থেকে নটা পাঁচে ছেড়ে আসে, মেট্টুপালাম থেকে বারোটার সময় ছেড়ে আসে উটির। আর কুন্নুর থেকে উদমঙ্গলম একটা পঞ্চাশ, আর পাঁচটা পনেরোর সময় কুন্নুর থেকে আরেকটা ট্রেন রয়েছে। এটা রেলওয়ে স্টেশনটা উটির। এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি, পাইকারা ওয়াটারফলসে যাব, দেখি কোন বাস যায়। এই বাসটা কুন্নুর যাচ্ছে, সরকারি বাসে বসে গেছি, বাসটা গুডলুর যাচ্ছে। কালকে যেখান দিয়ে এসেছিলাম মাইসোর থেকে গুডলুর মাঝপথে পড়ে, তা আমরা আগেই নেমে যাবো এখান থেকে কুড়ি কিলোমিটার পাইকারা লেক। পাইকারা লেকে নেমে পাইকারা লেক দেখবো, পাইকারা লেক থেকে দেখে তারপরে ওখান থেকে আসবো আপনার শুটিং পয়েন্ট আছে, শুটিং পয়েন্ট, শুটিং পয়েন্ট থেকে আসার পথে পাইন ফরেস্ট হয়ে আবার এখানেই চলে আসবো। পাইকারা ওয়াটারফলসে চলে এসেছি। ওই দিকটা গেলে পাইকারা ওয়াটারফলস, আর এই দিকটার ভিউটা দেখুন চারপাশের। আর ওই দিক থেকে উটি, আর এইটাই হচ্ছে মাইসোর উটি রোড, এটা দিয়ে মাইসোর যাওয়া যায় স্ট্রেট। আখের রস বিক্রি হচ্ছে, ডাবের জল বিক্রি হচ্ছে সব। আজকে দোকান কিছু বন্ধ আছে, যেহেতু উইকডেজ তো সেই জন্য বোধ হয়। ওয়ান লিটার তান্নি বটল ইক இல்ல ফাইভ লিটার্স অনলি। পাইকারা লেক সকাল সাড়ে আটটার সময় খোলে আর সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় বন্ধ হয়। এই দিক দিয়ে রাস্তাটা চলে গেছে। ভ্যালিটা দেখুন, ভ্যালিটা খুব সুন্দর লাগছে দেখতে। তো আজকে উইকডেজ সেই জন্য আজকে একটু ভিড়টা কম আছে, ফাঁকা ফাঁকা রয়েছে। উইকেন্ডে বিশেষ করে স্যাটারডে সানডে ইভেন ফ্রাইডে তো প্রচণ্ড ভিড় হয় কিন্তু এই জায়গাটাতে। এখন একা একা হেঁটে হেঁটে যাচ্ছি, চলে এসেছি, সামনেই টিকিট কাউন্টার, চলুন যাওয়া যাক, টিকিট কাটবো। স্টিল ক্যামেরা পঞ্চাশ টাকা, ভিডিও ক্যামেরা একশো টাকা, আর অ্যাডাল্টদের টিকিট হচ্ছে তিরিশ টাকা, চিলড্রেনদের টিকিট হচ্ছে দশ টাকা।
চারপাশের ভিউজটা দেখছেন কি সুন্দর, অপূর্ব। এদিকটায় পাইন ফরেস্ট, এদিকটায় পাইন ফরেস্ট, এখানটা দিয়ে ঝর্ণার জলটা বয়ে যাচ্ছে। এটা কাস্কেড ওয়াটারফল, মানে হচ্ছে সিঁড়ির মতন ধাপে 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 নেমে গেছে। আমরা ওয়াটারফল বলতে বুঝি যে ডাইরেক্ট পাহাড় থেকে পড়ছে, এইখানকার ওয়াটারফল কিন্তু তা নয়। এখানে কিন্তু ওই সিঁড়ির মতন ধাপে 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 নিচে নেমেছে। ওই পাশটা তো পাইন ফরেস্ট, জঙ্গল রয়েছে ওই দিকটাতেও। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটারফলসটা খুব সুন্দর। এখন জলটা একটু কম আছে, বর্ষাকালে একদম ভরা থাকে জলে।
আপনারা কিন্তু পাইকারা ওয়াটারফলসের পাশে কিন্তু কোনো হোটেল পাবেন না, আপনাদের কিন্তু থাকতে হবে উটিতেই যে কোনো হোটেলে, এবং এখানে কিন্তু সাইট সিনে আসতে হবে। তা সুতরাং যারা মনে করছেন যে পাইকারা ওয়াটার লেকে থাকবো, তারা কিন্তু সেখানে থাকতে পারবেন না।
এদিক দিয়ে জলধারাটা নেমে গেছে নিচের দিকে। আপনারা যদি মনে করেন যে পাইকারা লেকে আসবেন, আপনারা কিন্তু অটো ভাড়া করতে পারেন, এছাড়া আপনারা গাড়ি ভাড়া করতে পারেন, এছাড়া বাস আছে। উটি মাইসোর বা মাইসোর যাওয়ার যেসব বাসগুলো উটির থেকে ছাড়ে, উটি বাস স্ট্যান্ড থেকে, মেন বাস স্ট্যান্ড থেকে, অথবা যেগুলো গুডলুর বলে জায়গা আছে একটা, সেখানে যাওয়ার বাসগুলো, সেসব বাসে করে আপনি বলবেন পাইকারা লেকে নামবো। পাইকারা লেকে নেমে ওখান থেকে জাস্ট হেঁটে নিয়ার অ্যাবাউট ওয়ান কিলোমিটার মতন, ওখানে আপনি কিছু পাবেন না, শুধু একমাত্র ব্যাটারি চালিত গাড়ি আছে, সেগুলো করেই আপনারা আসতে পারবেন ওইখান থেকে। আপনারা হেঁটে আসতে পারেন বা ব্যাটারি চালিত গাড়িতে আসতে পারেন। হেঁটে এক কিলোমিটার মতন রাস্তা, আর ব্যাটারি চালিত গাড়িতে যদি আসেন সেখানে আপনার টাইমটা অনেকটা কম লাগবে আর কষ্টটাও কম হবে।
পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন কি সুন্দর, এখানে কিন্তু অনেক সিনেমার শুটিং হয়েছে। এখানে আসলে অতি অবশ্যই টুপি অথবা ছাতা নিয়ে আসবেন, কেননা এখানে ঠান্ডা থাকলেও রোদ কিন্তু খুব চড়া। আর পারলে সানস্ক্রিন লোশন ইউজ করবেন, কেননা এখানে কিন্তু ট্যান পড়ার একটা সম্ভাবনা রয়েছে।
দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন ব্যাটারি কারের জন্য ওয়েট করছি। কুড়ি টাকা করে ব্যাটারি কার, এখানে ব্যাটারি কারের জন্য ওয়েট করতে হয়। আপনারা চাইলে ওখান থেকে আসতেও পারেন বাস স্ট্যান্ড থেকে ব্যাটারি কারে, আর নাহলে হেঁটে আসতে হয়, অথবা ব্যাটারি কারে কুড়ি টাকা করে নেয়, twenty rupees per head per person. আনারগুলো প্যাকেটগুলো চুরি করে পালালো, দৌড় দিল। এই
পাইকারা ওয়াটারফলস থেকে উটি ফেরার পথে মাঝে একটা শুটিং পয়েন্ট বলে জায়গা পড়বে, সেই জায়গাটা যাব।
দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি ব্যাক করে উটিতে। একটু ভুট্টা কিনে নিলাম, বাসে বসে গেছি, একটু হাঁপিয়ে গেছি হেঁটে। চলুন এবার যাওয়া যাক উটির পথে।
শুটিং পয়েন্টটা হচ্ছে উটির থেকে দশ কিলোমিটার দূরে, আর এখান থেকে আরও দশ বারো কিলোমিটার দূরেই হচ্ছে উটি। তা মাঝখানে বাস থেকে নামবো, বাসের থেকে নেমে শুটিং পয়েন্টটা দেখবো, দিয়ে তারপরে আবার বাসে করে উটিতে ব্যাক করে যাব।
এই শুটিং পয়েন্টে, শুটিং পয়েন্টটা হচ্ছে জাস্ট পাইকারা লেক থেকে দশ কিলোমিটার দূরে, টু আওয়ার্স উটির দিকে। এখান থেকে উটি আরও দশ কিলোমিটার, টোটাল টোয়েন্টি কিলোমিটার হচ্ছে পাইকারা লেক। তা এখন আছি শুটিং পয়েন্টে, শুটিং পয়েন্টটা উপরে যাবো, শুটিং পয়েন্টে উপরে উঠে দেখবো কী কী দেখতে পাওয়া যায়। চলুন যাওয়া যাক শুটিং পয়েন্টে। এটা এন্ট্রান্স, এখানটা ticket counter, ticket counter per head thirty rupees করে। এই টিকিট কাউন্টার পার হেড তিরিশ টাকা করে টিকিট, রেন্টে টেন রুপিস। এই ওপরটা হচ্ছে শুটিং পয়েন্ট, তিরিশ টাকা করে টিকিট নিয়ে নিল। এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে। ওই বাসগুলো এখান দিয়ে যাচ্ছে, আপনারা বললে শুটিং পয়েন্টে নামিয়ে দেবে। এখান দিয়ে ঘুরে ঘুরে ওপরে উঠতে হবে, ওখান থেকে শুটিং পয়েন্ট, বিভিন্ন শুটিং হয়, তার পয়েন্টগুলো দেখা যাবে। চলুন যাওয়া যাক, টিকিট চেক হবে এখানে। চারদিকের ভিউটা একটু দেখুন। হাফ রাস্তা এসছি, হাফ রাস্তা থেকে ভিউটা দেখুন চারপাশের। এখন হাফ রাস্তা উঠতে হবে, ওই নিচ থেকে উঠে এসছি, আরও হাফ উঠতে হবে, উঠে যাবো এখানে ওই ওপরে। দেখুন ওইদিকে জঙ্গল রয়েছে, পাইন ফরেস্ট রয়েছে, আর এপাশ থেকে ভিউটা দেখুন।
ওই দূর আর একটু টপ রয়েছে, ওখানে যাওয়া যাবে, তো ওখানে যাবো একটু বাদে। এখান থেকে ভিউটা দেখুন অপূর্ব সুন্দর। এটা একদম টপে শুটিং পয়েন্টের। এখান থেকে ভিউটা অপূর্ব সুন্দর লাগছে। যারা দার্জিলিং বারবার যান বা সিকিম যান তারা কিন্তু একবার উটি করতে পারেন, তাদের ট্যুর প্ল্যানের মধ্যে একবার উটি রাখতে পারেন। এখানকার সৌন্দর্যটা একটু অন্য ধরনের। দার্জিলিংয়ে যেরকম গ্রিনারিটা একটু বেশি, এখানে একটু ধূসর বর্ণের পাথর পাহাড় এগুলো বেশি। আর পাইন ট্রি পাইন ফরেস্ট ওখানেও আছে, কিন্তু এখানে সংখ্যা অনেক বেশি। এখানকার ভিউটা দেখুন অপূর্ব সুন্দর। যারা দার্জিলিং যান বা সিকিম যান, গ্যাংটক যান রিপিটেডলি, তারা কিন্তু তাদের ট্যুর প্ল্যানের মধ্যে আবার উটিটা করে রাখতে পারেন। এখানে আসলে একটা সুবিধা কি, আপনারা কিন্তু একটা ফিল করবেন যে প্রাকৃতিক যে সৌন্দর্য দার্জিলিং বা সিকিমের থেকে এখানে একটু ডিফারেন্ট। এখানে কিন্তু পাহাড়গুলো একটু ধূসর কালারের, আর পাইন ফরেস্ট এখানে বেশি, আর ওখানে পাইন ফরেস্ট একটু তুলনামূলক কম রয়েছে। এখানে আবার চিৎকার করলে ইকো হয়।
শুটিং পয়েন্ট দেখে তারপর নিচে নেমে আসি। এবারে যাব উটি, তা আগে একটু চা খেয়ে নিই।
একটু খেয়াল করবেন, নিচে জলটাকে বয়েল করছে, আর ওপরে এরকম দুধ চাপানো আছে, এখানে ব্ল্যাক টি চাপানো আছে, আর এটা এমনি এমটি আছে যাতে ধোঁয়াটা বা গরমটা না বেরিয়ে যায়। এবারে যখন যে যে রকম চা চাইবে, লিকার চা চাইলে লিকার চা দেবে গরম জলের সঙ্গে মিশিয়ে, আর যদি কেউ বলে দুধ চা খাবে তাহলে দুধ মিশিয়ে লিকার মিশিয়ে দিয়ে দেবে। সিস্টেমটা কিন্তু দারুণ। এটা শুটিং পয়েন্টের ঠিক কাছেই দাঁড়িয়ে আছি, মানে শুটিং পয়েন্টের নিচটায় দাঁড়িয়ে আছি। এখন যাচ্ছি ফার্স্টে মুরুগান টেম্পলে, মুরুগান টেম্পল থেকে যাবো রোজ গার্ডেনে, রোজ গার্ডেন থেকে বেরিয়ে চলে আসবো। মুরুগান টেম্পলে যাচ্ছি, অনেকটাই চড়াই আছে, ওপরে উঠতে হয়। চড়াই কিন্তু বেশ অনেকটাই আছে। এখন আস্তে আস্তে অটোটা উঠছে, আমাদের অটো ড্রাইভার নিয়ে উঠছে আস্তে আস্তে। এখন মুরুগান টেম্পলে চলে এসেছি। মুরুগান মানে হচ্ছে তামিল ভাষায় মুরুগান মানে আমাদের কার্তিক ঠাকুরকে বলে, এটা তার টেম্পল মন্দির। আপনারা যখন আসবেন গাড়ি করেই আসবেন, কারণ এখানটা কিন্তু খুব চড়াই আছে, উপরে উঠতে হয়। অটো ভাড়া করে নেবেন, আমাদের অটো বললো আড়াইশো টাকা নেবে। এখানে দেখ দেখবো দিয়ে আমাদেরকে রোজ গার্ডেনে ড্রপ করে দেবে। এই নিচ থেকে উঠে এসেছি, ওইখান থেকে।
ভেতরে প্রবেশ করা যায়। অনেক সিঁড়ি রয়েছে, ওপরে উঠতে হবে। স্ট্যাচু দেখছেন, বিশাল বড়। এটা হচ্ছে কার্তিক ঠাকুরের স্ট্যাচু। এটা ইন্দোনেশিয়াতেও দেখা যায়, ইন্দোনেশিয়ার বালিতে। এইভাবে উঠে গেছে ওপরের দিকে। অনেকটাই উঠে এসেছি, আর আর কটা সিঁড়ি মাত্র বাকি আছে। বেশ অনেকটাই উঠে এসেছি, ওই নিচের থেকে উঠে আসছি। সিঁড়ি এতগুলো ব্রেক করে। একটা টেম্পলের ভেতরে এটাও ভগবান গণপতির মূর্তি। উঁচু একটা কার্তিকের মূর্তি, এটা একটা মালয়েশিয়াতে দেখতে পাওয়া যায়। আর এখানে মালয়েশিয়াতে একশো পঁয়তাল্লিশ ফুট, আর এটা এখানে পঁয়তাল্লিশ ফুট। এছাড়া এখানে বিভিন্ন শনি মূর্তি, তারপরে রাহুর মূর্তি, সূর্যের মূর্তি, বিভিন্ন এগুলো করে রাখা রয়েছে। মূর্তিটা বিরাট বড় কিন্তু, পঁয়তাল্লিশ ফিট, অনেক বড়। এটা মুরুগান টেম্পল বা কার্তিকের মূর্তি। ওখানে আর একটা মন্দির রয়েছে, শ্রী সপ্তাকান্নিগাল। এটা কিসের মানে ঠাকুর সেটা বুঝতে পারছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শ্রী ভদ্রকালীমাম। ওই নিচের থেকে উঠে এসেছি, যেখানে সাদা গাড়িটা আছে তার পাশে আমাদের অটোটা রাখা রয়েছে, ওইখান থেকে সিঁড়িতে করে হেঁটে হেঁটে উঠে এসেছি। আর এটা হচ্ছে মন্দিরটা, নবগ্রহ মন্দির। শ্রী খেতু মানে Pluto, Shri Guru Jupiter, Shri Budhan Gemini, Shri Sukkiran Venus, Shri Chandran moon মানে মুন চাঁদ, শ্রী সেবাই মানে মার্স, শ্রী রাহু মানে নেপচুন,
सब ग्रह के वो
শ্রী শনি মানে স্যাটার্ন।
राहु।
করে গেছি। ঢোকার সময় গণপতি বাবার একটা মন্দির রয়েছে বা গণেশের একটা মন্দির রয়েছে ভেতরটাতে। আলোটা একটু কমই রয়েছে, আমি লাইট জ্বালিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। শ্রী ভালাম্বুরি বিনায়াগার, মানে গণেশের একটা নাম তামিল ভাষায়। গভর্নমেন্ট রোজ গার্ডেনে, এটা মুরুগান টেম্পল একদম পাশেই। চল্লিশ টাকা করে অ্যাডাল্টদের টিকিট, কুড়ি টাকা করে হচ্ছে চিলড্রেনদের টিকিট, আর ক্যামেরা হচ্ছে পঞ্চাশ টাকা। ভেতরে এখান দিয়ে এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকতে হবে। এই হচ্ছে রোজ গার্ডেনের কিছু দৃশ্য। এখন রোজ তো নেই, মানে গোলাপ তো নেই, শুধু গাছগুলোই রয়েছে। শুধু শুধু এন্ট্রি করলাম। যাকগে, তবুও একটা আগেও যদি এসেছিলাম এখানে রোজ গার্ডেনে, তখন ভরা গোলাপ ছিল, এখন কিন্তু কোনো গোলাপ নেই। এখন তো গোলাপ নেই, আপনাদের ভিউটা দেখাতে পারলাম না, শুধু এখন গাছগুলোই দেখাতে হচ্ছে। আর এখান থেকে কিছুটা সিটি মানে উটি শহরের ভিউটা এরকম। ওই দূরে কিছু গোলাপ হয়েছে, ওখানটায় যাব। ওই দূরে বোঝা যাচ্ছে ওখানে কিছু গোলাপ হয়েছে। এখানে কিছু ফুল হয়ে রয়েছে, গোলাপ ফুল। গার্ডেন থেকে বেরিয়ে এসেছি। আপনারা এই দিক দিয়েও যেতে পারেন, অথবা জঙ্গলের একটা রাস্তা আছে, সেটা এই পাশ দিয়ে। এইটা দিয়ে হচ্ছে রোড দিয়ে নামা যায়, আর এটা হচ্ছে জঙ্গলের রাস্তা, সিঁড়ি দিয়ে নামা যায়। আমরা সিঁড়ি দিয়েই নামবো, এটা একটু শর্টকাট হয়।
গভর্নমেন্ট রোজ গার্ডেন দেখে আমি আমার ব্যাংক যেখানে আমি চাকরি করতাম সেখানে চলে গেছিলাম। সেখানে জাস্ট পুরনো বন্ধুদের সঙ্গে এবং পুরনো কলিগদের সঙ্গে দেখা করে আমি আবার চলে আসি মার্কেটে। তা এখন যাচ্ছি আমার সেই ব্যাংকের দিকে। চলে এসেছি উটির মেন মার্কেটে। আমাদের যেমন ধর্মতলা মেন জায়গা, তেমনি এখানে এই উটির এই জায়গাটা হচ্ছে ধর্মতলার মতন। এখানেই মেন মার্কেট, সমস্ত বড় বড় দোকানগুলো এখানেই অবস্থিত। এখানে মোবাইলের মেমোরি কার্ড কিনলাম আর কিছু খাবার দাবার কিনে নিলাম পরের দিনের জন্য। তা এখানে ঘুরে তারপরে এখান থেকে ডাইরেক্ট হোটেলে চলে যাই, কারণ কালকে আবার বেরোবো সেই জন্য। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে কুন্নুর যাব, সেই ভিডিও নিয়ে আসছি নেক্সট পর্বে। টিল then by, আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা।